সন্দীপ ঘোষকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ করায় বিক্ষোভ পড়ুয়াদের। স্বর্ণকমল, জাভেদ খানরা এলে গো ব্যাক স্লোগান দেয় ট্রেনি ডাক্তাররা।
থেকেই বলেছি আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। শান্তিপূর্ণভাবে protest চালাবো, যাতে আমাদের কোনোভাবে সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে। না, আমরা ভেতরে ঢুকতে দেবো না, আমরা এখানে অবস্থান করব। তাকে যেতে হলে আমাদের ওপর দিয়ে যেতে হবে, আমাদেরকে মারিয়ে যেতে হবে। আমার নাম ডক্টর অঙ্কুশ ঘোষ, ইন্টার্ন সিএনএমসি।
সেটা আমরা শুনি তারপরে।